পাচ্ছেন খুবই সুন্দর একটি ছয় সিটের কর্নার সোফা। হাতের পাশের কাজগুলো দেখেন কত টেকসই আর কত মজবুত। সম্মানিত সকলকে আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি সোফার সেটের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ছয় সিটের কর্নার সোফা। ডিজাইনটা কিন্তু অনেকটা বিশ্বকাপ মডেলের মতো। হাতের পাশের কাজগুলো দেখেন কত টেকসই আর কত মজবুত। শুধু সাইডগুলোকে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনগুলো করেছি, সাথে কিন্তু সুন্দর ডয়ার রয়েছে। এর উপরে কিন্তু কেউ এই ধরনের কাজ করে নাই। কর্নারগুলোতেও কিন্তু নকশা করে দিয়েছি আমরা সাইডে। মাথার উপর সাইডে প্রত্যেকটা জায়গায় কিন্তু কারুকাজগুলো করা হয়েছে। প্রত্যেকটা কারিগরের মনের মাধুর্য কিন্তু ফুটিয়ে তুলেছে। বডিটার দিকে একবার খেয়াল করেন, একদম নিচের সাইডেও কিন্তু কাজ করে দিয়েছি আমরা। খেয়াল করে দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে এই সোফাটাতে। ফিনিশিংটা দেখেন, আমাদের একদম ফেস দেখা যায়। আর পুরোটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়ের উপরে আমরা আবদ্ধ করে দিয়েছি। এছাড়াও কিন্তু ছয়টি বড় পিলো এবং দুইটি ছোট পিলো রয়েছে এই সুন্দর সোফাটির সাথে। আপনারা চাইলেই কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। যারা এই সোফাটি কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে। স্পেশালি প্রবাসী ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি পার্সেন্ট।